নিম্নচাপ, বৃষ্টি এবং গ্রাম তলিয়ে গেছে, অর্থাৎ আবহাওয়া পরিস্থিতি নিয়ে জেনে নেব ঢাকার বাইরে থেকে। পটুয়াখালী এবং রাঙামাটি থেকে আমাদের সহকর্মীরা যুক্ত হচ্ছেন আমাদের সাথে। আমি দেখতে পাচ্ছি শুরুতেই আমার সাথে যদি যেতে চাই পটুয়াখালীতে আমার যে সহকর্মী রয়েছে মহিবুল্লাহ চৌধুরী। মহিবুল্লাহ, আপনার কাছে যেটি জানতে চাই, 17 গ্রাম প্লাবিত হয়ে গেছে এবং পানিতে তলিয়ে গেছে বাঁধ ভেঙে, তাদের উদ্ধারে বা তাদের সহায়তা কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা এবং বাঁধ মেরামতের কাজও চলছে কিনা সেটিও একটু শুনবো।
জি রঞ্জন শুভ্র, আপনাকে ধন্যবাদ। যেমনটি বলছিলেন যে জোয়ারের পানি প্রবেশ করে, বাঁধ ভেঙে জোয়ারের পানি প্রবেশ করে যে 17টি গ্রাম প্লাবিত হয়েছে। আপনি জানতে চেয়েছিলেন যে মানে বাঁধ নির্মাণ বা ঠিক করার কাজ শুরু করেছে কিনা পানি উন্নয়ন বোর্ড। এখন পর্যন্ত কিন্তু পানি উন্নয়ন বোর্ড কাজ শুরু করেনি। তবে স্থানীয়ভাবে যারা রয়েছে, স্থানীয়রা তাদের স্বেচ্ছাশ্রমে কিন্তু তারা কিন্তু বাঁধের মুখে কিন্তু তারা কিন্তু একটি প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছে তাদের মতো করে। তো সেটি কিন্তু পর্যাপ্ত নয় বলে দাবি করছেন স্থানীয়রা। স্থানীয়রা বলছে যে যদি পানি উন্নয়ন বোর্ড যদি দ্রুত সময়ের মধ্যে যদি কাজ শুরু করে তবে কিন্তু ভালো হতো বলে তারা জানিয়েছে এবং দাবি জানিয়েছে যে টেকসই বেড়িবাঁধ নির্মাণেরও। একটি বিষয় জানিয়ে রাখতে হয়, আমরা কথা বলেছিলাম সম্প্রতি কিছু সময় আগে যে জেলা মৎস্য কর্মকর্তার সাথে, তিনি কামরুল হাসান, তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছে যে এই বাঁধ ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করে কিন্তু 4200টি ঘের এবং হচ্ছে পুকুরের প্রায় মাছ পোনা সহ অবকাঠামোগত প্রায় ক্ষতি হয়েছে 4200টি। এতে প্রায় 28 কোটি টাকার ক্ষতি হয়েছে বলে তিনি আমাদেরকে জানিয়েছে। এছাড়া জেলা কৃষি সম্প্রসারণের সাথে কথা বলছি, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আমাদেরকে যেমনটি জানানো হয়েছে যে এখন বর্তমানে মাঠে কিন্তু কোনো ধরনের দণ্ডায়মান ফসল নেই, তবে আউশ ধান কিন্তু মাঠে দণ্ডায়মান রয়েছে। তবে সেটি যদি এই পানি যদি চলে যায় তবে কিন্তু দ্রুত সময়ের মধ্যে যদি মাঠ থেকে যদি পানি নিষ্কাশন হয় তবে তেমন একটি ক্ষতি হবে না। যদি পানির যদি জলাবদ্ধতা তৈরি হয় তবেই একমাত্র ফসলের ক্ষতি হবে বলে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আমাদেরকে জানানো হয়েছে। এখন পর্যন্ত সকল পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং প্রশাসনের কথা যদি বলতে হয়, প্রশাসনের পক্ষ থেকে শুধুমাত্র প্রশাসনরা কিন্তু মাঠ পর্যায়ে কাজ করছে বলে আমরা জানতে পেরেছি। তো পটুয়াখালী থেকে এই ছিল সর্বশেষ তথ্য। রঞ্জন শুভ্র।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মহিবুল্লাহ, আপনাকে ধন্যবাদ। আমি দেখতে পাচ্ছি আমার সাথে রাঙামাটি থেকে সহকর্মী সৈকত রঞ্জন চৌধুরী যুক্ত হয়েছেন। সৈকত, আমরা শুনছিলাম পটুয়াখালী থেকে এবং পার্বত্য অঞ্চলে যেটি ভারী বর্ষণ হলে, বৃষ্টি হলে, আবহাওয়া পরিস্থিতি খারাপ হলে বারবারই যেটি আসলে আশঙ্কা করা হয় পাহাড় ধসের আশঙ্কা, সেই ক্ষেত্রে পার্বত্য জেলা রাঙামাটিতে সেই ধরনের কোনো শঙ্কা রয়েছে কিনা, কর্মকর্তারা বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নিতে পেরেছেন কিনা যারা ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছেন সেটি জানবো। আর বৃষ্টির যে পরিস্থিতি সেটিও বা কেমন?
সামনে রেখে প্রশাসন যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছে বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। ইতিমধ্যেই রাঙামাটির বিভিন্ন উপজেলায় মোট 10টি উপজেলাতেই কিন্তু 267 আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এবং এই আশ্রয় কেন্দ্রগুলোতে যারা পাহাড়ের পাদদেশে ঝুঁকিপূর্ণ অবস্থায় বসবাস করছে তাদেরকে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য কিন্তু নিয়মিত মাইকিং করা হচ্ছে এবং প্রশাসনের লোকজন গিয়ে গিয়ে কিন্তু তাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যাতে আশ্রয় কেন্দ্রে চলে আসে। তবে আশ্রয় কেন্দ্রে যাওয়াদের যে বিষয়টি, আশ্রয় কেন্দ্রে যাওয়ার যে প্রবণতা সেটি কিন্তু কমে এসছে, কারণ যারা আশ্রয় প্রত্যাশী তারা কিন্তু সেখানে যেতে চান না এবং তাদের জন্য কিন্তু তারা নানা ধরনের অজুহাত দিয়ে থাকেন, তারা তাদের গবাদি পশুর নিরাপত্তা বা ওখানকার তাদের যে সম্পদ আছে সেই সম্পদ নষ্ট হওয়ার জন্য। তবে তারা অনেকেই বলে যে যদি ভয় থাকে তারপরেও যেহেতু তাদের দরিদ্র সীমার নিচে বসবাস করে বা অধিকাংশ মানুষ দরিদ্র, সেজন্য তারা পাহাড়ের পাদদেশের থেকে তারা আশ্রয় কেন্দ্রে যেতে চান না। সেক্ষেত্রে আশ্রয় কেন্দ্রে যারা আশ্রয় নিচ্ছে তাদের জন্য সেজন্য তারা বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে এবং একই সাথে আমরা দেখেছি যে এখানে খাদ্য সহায়তার পাশাপাশি যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে সেক্ষেত্রে ঢেউটিনের বরাদ্দও তারা রেখেছে জেলা প্রশাসন। তবে এখনো পর্যন্ত জেলা প্রশাসন বলছে যে জানের যে ক্ষতি সেটি শূন্যের কোঠায় রেখে এবারের যে বর্ষাটি সেটি তারা পার করতে চায় এবং শূন্য জানের যে ক্ষতি যাতে না হয় সেজন্য তাদেরকে বোঝানো হচ্ছে প্রয়োজনে বল প্রয়োগ করে হলেও যারা ঝুঁকিতে বসবাস করছে তাদেরকে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া হবে। 2017 সালে এই ভূমিধসের ফলে 120 জন বেশ বেশি সংখ্যক লোক কিন্তু মারা যায়। এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি চায় না প্রশাসন এবং প্রশাসন তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য এবং আশ্রয় কেন্দ্রে দেওয়ার জন্য পদক্ষেপ গ্রহণ করছে বলে জানাচ্ছেন জেলা প্রশাসন। এই ছিল রাঙামাটি থেকে।
সৈকত, আপনাকে ধন্যবাদ।